নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আরও একটা রেসিপি নিয়ে। হ্যাঁ, আজকের রেসিপিটা একদম অন্য স্টাইলে হবে। আজকের রেসিপি যেটা হবে অবশ্যই সেটা শীতকালীন, কিন্তু বলতে পারেন সারা বছরই খাওয়া যায়। হ্যাঁ, পিঠে। শীতকাল মানে পিঠে, তবে এই পিঠেটা একটু অন্য, মুড়ির পিঠে। তো রেসিপিতে যা যা লাগছে সেটা হচ্ছে মুড়ি, সেটা গুঁড়ো করা, দুধ অবশ্যই লিকুইড নেওয়ার চেষ্টা করবেন, লাগবে এতে গুড়, যেটা আমি গ্রেট করে নিয়েছি, লাগবে নারকেল, এটা অবশ্যই কুড়িয়ে নেওয়া, লাগবে লবণ, এটা তো দোকান থেকেই পাবেন না, এছাড়া লাগবে ময়দা, আর এতে লাগবে আরও যেটা, সেটা হচ্ছে চিনি। চিনিটা কিন্তু পুরোটাই টপিংসের জন্য। চলুন দেখুন কীভাবে এটা তৈরি করছি আমরা। তো দেখুন চলে এসেছি, একদম চাক্ষুষ নমস্কার করে দিয়েছি আপনারা, আর অন্য জ্বালিয়ে ফেলেছি। এবারে যখন একদম সামনাসামনি নমস্কার করে ফেলেছি, উনুন দেখিয়ে কড়াও দেখিয়ে দিয়েছি, তো চলুন উপকরণগুলো একবার করে আপনাদের খুব ভালো করে দেখিয়ে দিই। দেখুন, যেটা বলছিলাম মুড়ির পিঠে, তার জন্য মুড়ি নিয়েছি আমি এখানে বেশ কিছুটা, মুড়িটাকে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম ভালো করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে মুড়িটাকে, মাথায় রাখবেন। এবারে আর যা লাগছে সেটাও আপনাদের বলেছি, তবুও দেখিয়ে দিচ্ছি। নারকেল, যেটা কিন্তু আমি এখানে একটা গোটা নারকেল রেখেছি, মাঝারি সাইজের নারকেল গোটাটাই রেখেছি, যেটা কোরানো। এছাড়া আরও যেটা লাগবে সেটা হচ্ছে গুড়। দেখুন আমি গ্রেটারের সাহায্যে না গুড়টা ঘষে নিয়েছি একটু, বা গ্রেট করে নিয়েছি। আসলে এইভাবে করলে কি হয়, তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়, মানে মিশে যায় আর কি নারকেলের সাথে। এছাড়া যেটা লাগবে সেটা চেরি, সেটা কিন্তু টপিংসের জন্য। আর এখানে আপনারা চেরির বদলে কিশমিশ কাজুও রাখতে পারেন। আর লাগবে দুধ। আসলে একটু ছাই উড়ে পড়েছে তাই একটু সরিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন উনুন জ্বলছে যেহেতু, যারা উনুনে রান্না করো, হ্যাঁ, উনুনের মধ্যে যারা রান্না করো আর কি, তারা জানো এই ছাইটা উড়ে মাঝে মধ্যে পড়ে। তো চলো দুধটা আগে এতে জাল দিয়ে নেওয়া হোক। দুধটা এইভাবে কিছুক্ষণ আমাদের জাল দিয়ে নিতে হবে। দুধটা জাল দিতে দিতে এর মধ্যে আমরা সামান্য লবণ দিয়ে দেবো। লবণটা আপনাদের পরিমাণ মতো দেবেন, যতটা পিঠে তৈরি হবে সেই হিসেবে পরিমাণ বুঝে লবণটা দেবেন। তো লবণটা দিয়ে দিয়েছি। এবার এটা একটু জাল দিয়ে নিই, জাল দিয়ে ফুটে উঠলে বাকিটা দেবো। ততক্ষণ আপনাদের বলে দিই, আমরা এখানে যে মুড়িটা নিয়েছি সেই মুড়ির গুঁড়োটা কিন্তু অবশ্যই একটা মাপ আছে, মানে যতটা পরিমাণ আপনারা দুধ দেবেন ঠিক ততটা পরিমাণে কিন্তু মুড়ির গুঁড়ো দেবেন, তার থেকে বেশি হলে কিন্তু হবে না। দেখুন আমি যতটা পরিমাণে এখানে দুধটা নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণেই কিন্তু মুড়ির গুঁড়োটাও নিয়েছি। এবার এটা দুধের মধ্যে ঢেলে দিলাম। দেওয়ার পরে এটা খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে নিতে হবে। এটা এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলে দেখবেন ঠিক যেমন রুটির একটা ডো তৈরি হয় না, রুটি বা লুচির জন্য দেখতে পাচ্ছেন সেই রকম একটা ডো আমার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। অবশ্যই আপনাদেরও এই একই রকম একটা ডো তৈরি হয়ে যাবে। এর এই পর্যায়ে যখন দেখবেন কড়াই থেকে এটা ছেড়ে উঠে আসছে, জানবেন ডোটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এটাকে একদম ঝটপট করে কড়াই থেকে নামিয়ে ফেলি। তো চলুন আমরা এটাকে চটপট করে কড়াই থেকে নামিয়ে ফেলি। নামিয়ে একটু ঠান্ডা হতে দিই, কারণ এটা ঠান্ডা হলে আর একটু হাতের সাহায্যে কিন্তু অবশ্যই এটাকে বেশ নরম করে মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন একদম ধোঁয়া উঠছে, তো একটু ঠান্ডা হোক, ততক্ষণে আমরা পুরটা তৈরি করে নিই। দেখুন কড়াই টড়াই ধুয়ে নিয়ে আমি কিন্তু চলে এসেছি। তো দেখুন প্রথমে দিয়ে দিচ্ছি আমি এখানে কোরানো নারকেলটা। আপনারা না এই জায়গায় চাইলে অনেকে লবঙ্গ মানে সরি এলাচটা দিতেই পারেন। এবারে আমি এখানে গ্রেট করা গুড়টা দিয়ে দিলাম নারকেলের মধ্যে। তো দেখুন ভালো করে চামচের সাহায্যে আর কি গুড়টা একদম যেটা প্লেটের গায়ে ছিল পরিষ্কার করে দিয়ে দিয়েছি এর মধ্যে। এবারে খুন্তির সাহায্যে খুব ভালো করে উল্টে পাল্টে একদম নাড়িয়ে চাড়িয়ে যেটাকে বলে একদম মিশিয়ে নিতে হবে ওর সাথে, মানে নারকেল আর গুড়টাকে যেমন ভাবে আর কি আমরা পিঠের পুর তৈরি করি সেই একইভাবে করবেন। তো এই পুরটা হতে হতে চলুন আমরা এদিকে কিন্তু যে মানে পিঠের ওপরের খোলটা রেডি করেছিলাম সেটা কিন্তু বললাম একটু ঠান্ডা হলে মাখাতে হবে, সেটা একটু মাখিয়ে নিই। আচ্ছা বলি, এই মাখানোর সময় কিন্তু একটু ময়দা লাগবে, যেটা এখানে ক্যামেরায় দেখানো হয়নি, সেটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন। ময়দাটা এখানটায় আর কি আমি দিয়েছিলাম এখানে 4 টেবিল চামচ মতো। আপনাদের দেখুন দেখতে পাচ্ছেন ময়দাটা মানে দেওয়াটা আর কি দেখানো হয়নি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ময়দাটা দিয়েছি আমি। তো অবশ্যই করে আপনারাও কিন্তু ময়দাটা দেবেন, আপনাদের যা মানে যতটা লাগে, যার যতটা পরিমাপ বুঝে যে আপনাদের ডোটা কেমন হচ্ছে শক্ত নরম সেই বুঝে আপনারা ময়দাটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবেন। আসলে ময়দাটা দিলে না মুড়ি তো বেশ টাইট হয় একটু, মানে যে বাইন্ডিং যেটাকে আমরা বলি সেটা খুব সুন্দর হয়। তো দেখুন, আর হ্যাঁ যেটা বলছি এইটা কিন্তু তৈরি হয়ে গেছে। আগে আমরা পুরটা নামিয়ে নিই। দেখুন পুরটা নামিয়ে নিচ্ছি। আর এই পিঠেটা কিন্তু আমরা বেলে তৈরি করব। দেখুন পুরটা কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন আমি একদম একটু হালকা করে ময়দা দিয়ে নেবেন ডালার সময়, তাতে করে কি হবে ডালার সময় আর কি বেলনির মধ্যে আটকে যাবে না। এইভাবে হালকা হালকা করে প্রেস করে করে একটু ছোট সাইজের, মানে যেমন আমরা লুচি বানাই ওরকম সাইজের একটা বানিয়ে নেবেন। আর আপনারা যেমন ইচ্ছা আপনাদের ফুল লতা পাতা যেমন খুশি ডিজাইন করতে পারেন, এটা কোনো ব্যাপার নয়। আর অবশ্যই কিন্তু পাশে একটা বাটিতে একটু জল নিয়ে নেবেন। দেখুন আমার মেয়ে দেখতে এসছে, এখানে কি হচ্ছে না বলছে যে সরে যায়, কিন্তু না, ও তো শোনার লোক নয়।
ও একদম ঢুকে পড়ে জলটা নেবে, আমি বলছি সর বাবা এরকম করিস না। তো দেখুন একটা ডিজাইন করেছি, মানে এইরকম আমাদের আরো একটা তৈরি করতে হবে। একটার ওপরে আমরা একটা ঠিক যেমন পেপার আটকাই বা কাগজকে আটকায় আঠা দিয়ে, সেরকম ভাবে আটকাতে হবে, পুরটা মাঝখানে থাকবে। দেখুন আরো একটা নিয়ে নিয়েছি লেচি, আর এটাকেও একইভাবে বেলে চামচের পেছনের অংশটা দিয়ে একটু কেটে নেবো, একই ডিজাইন করে নেবো। দেখুন আবারও বলছি ডিজাইনটা কোনো ব্যাপার না, আপনাদের যেমন ইচ্ছা। আমার এটাই সহজ মনে হয়েছে আমি এটাই করেছি, আপনাদের যেটা সহজ মনে হবে আপনারাও সেটাই করবেন। দেখুন এইভাবে কিন্তু আমি করে নিয়েছি। এবারে দেখুন একটু জল দিয়ে দেবেন, এইভাবে হাতের সাহায্যে একটু জল দিয়ে মাঝখানে পুরটাকে বসিয়ে দেবেন। এইভাবে পুরটাকে দিয়ে দেবেন, দিয়ে যে আরেকটা যেটা ফুলের মানে পাতার মতো ডিজাইন করে রেখেছিলাম সেটাকে এর উপর দিয়ে চাপিয়ে একটু হাতের সাহায্যে চাপ দিলে কিন্তু এটা আটকে যাবে, কেন কিন্তু জল দেওয়া আছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আমি প্রত্যেক কটা পিঠেকে দেখুন গড়ে নিয়েছি। এবারে যেটা করব, একটু এটা একদম এটা করতেই হবে এরকম কোনো ব্যাপার না, কিন্তু এটা দেখতে সুন্দর হয় করলে আর কি পিঠেটা। মানে আমরা বাঙালিরা তো সবসময় বলি না যে পেহলে দর্শন হারি আর বাদ মে গুণ বেচারি, তো অবশ্যই আগে যদি দেখতে সুন্দর হয় তবেই না খেতে ইচ্ছা হবে, তাই না? তো তাই সেই দেখতে ভালো হওয়ার জন্য একটু সাইড দিয়ে ডিজাইন করে দিলাম যাতে দেখতে খুব সুন্দর হয়। দেখুন এইভাবে কিন্তু আমি প্রত্যেক কটা পিঠেকে একইভাবে চামচের পেছনের অংশ দিয়ে এইভাবে হালকা হালকা করে প্রেস করে, বেশি জোরে চাপ দেবে না তাহলে কিন্তু কেটে যাবে, হালকা হালকা করে চাপ দেবেন, এইরকম একটা দাগ সৃষ্টি হবে যেটা খুব সুন্দর দেখতে লাগবে, একদম পুরো মানে যেমনটা পাতা দেখতে হয় না গাছে ঠিক তেমনটা দেখতে হয়ে যাবে। এটা যতটা না এখন সুন্দর লাগছে সেদ্ধর পর আরো সুন্দর লাগবে। দেখুন এমন একটা ছিদ্রযুক্ত যে পিঠে সেদ্ধ থালা হয় নিয়ে নিয়েছি, এতে হালকা তেল দিয়ে আমি ঘষে নিচ্ছি। আপনারা ব্রাশের সাহায্যে তেলটা দিতে পারেন, তেলটা দিলে কি সহজে পিঠেগুলো উঠে আসবে, আটকাবে না। হালকা করে সাদা তেল দিয়ে নিয়েছি। দেখুন এবার পিঠেগুলো আমি সাজিয়ে নিচ্ছি খুব সুন্দর করে, এর মধ্যে একটার পর একটা এইভাবে দিয়ে দিয়ে আপনারাও কিন্তু সাজিয়ে নেবেন। আর অনেকটা বেশি দিবেন না পিঠেটা, মোটামুটি যতটা মানে মনে হয় যে এর বেশি দিলে আটকে যাবে বা একটার সাথে একটা জড়িয়ে যাবে। দেখুন এবার ওপর থেকে যেটা বললাম আমি চেরিটা, এই চেরিটা দিলে দেখুন এই সাদা সাদা পিঠের ওপর এই লাল লাল চেরি করলে এত সুন্দর দেখতে লাগছে, দেখুন খুব সুন্দর দেখতে লাগছে এগুলো। এইভাবে সাজিয়ে দেবেন। দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমাদের সেদ্ধ করার পালা, চলুন সেদ্ধ করে নিই। দেখুন কড়াইতে কিছুটা জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, আর স্ট্যান্ডের ওপর এই ছিদ্রযুক্ত থালাটাকে আমরা বসিয়ে দিচ্ছি এইভাবে। দেখুন এইভাবে বসিয়ে একটা উপর দিয়ে চাপা দিয়ে দেবেন, ব্যাস চাপাটা দিলে 5 থেকে 10 মিনিট ফোটাবেন, ব্যাস এটা কিন্তু রেডি হয়ে যাবে আপনাদের। তো চলুন আমি দেখে নিলাম একটু সব ঠিক আছে কি, ঠিকঠাকই আছে। চলুন এবার এটাকে আমরা চাপা দিয়ে দিই, মানে আরেকবার একটু আমার মনে হচ্ছে লুজ, তো দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেছে আমার পিঠেটা একদম সেদ্ধ হয়ে রেডি। কত সুন্দর দেখতে হয়েছে। তো আমি নাবিয়ে আর কি 5 মিনিট রেখেছিলাম, কারণ ভীষণ গরম ছিল তো হাত দেওয়া যাচ্ছিল না, তাই আপনাদের নামানোটা দেখানো হয়নি। দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে, দারুণ দেখতে লাগছে সাদা আর লালের মিশ্রণে। এটাকে প্লেটে ঝটপট করে তুলে ফেলি, তুলে ফেলে আপনাদের দেখাচ্ছি।
তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।
তো বন্ধুরা রেসিপিটা অবশ্যই ট্রাই করুন, ভালো লাগলে আমার চ্যানেলকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
চলুন সবকটাকে তুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, ঠিক যেন থালার মধ্যে ফুল করা আছে। দেখছেন বুঝেছেন না ডিজাইনগুলো কত সুন্দর লাগছে ডিজাইন করার জন্য।
অবশ্যই অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন আমি কিন্তু একদম আস্তে আস্তে পিঠেটাকে এভাবে তুলে নিচ্ছি।
এইভাবে এই একই পদ্ধতিতে আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করুন। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। তো আজকের মতো টাটা, নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।